বণিক ও চোর। একবার এক ধনী বণিকের বাড়িতে ডাকাতি হয়। বণিক সন্দেহ করে যে চোরটি তারই একজন চাকর, তাই সে বীরবলের কাছে গিয়ে ঘটনাটি বর্ণনা করে। বীরবল তার বাড়িতে গিয়ে তার সকল চাকরকে জড়ো করে জিজ্ঞাসা করে যে বণিকের জিনিসপত্র কে চুরি করেছে। তখন সবাই অস্বীকার করে। বীরবল কিছুক্ষণ ভাবলেন, তারপর বণিকের সকল চাকরকে সমান লম্বা একটি লাঠি দিলেন এবং তাদের বললেন যে আসল চোরের লাঠি আগামীকাল দুই ইঞ্চি লম্বা হবে। সকল চাকরদের আগামীকাল আবার লাঠি নিয়ে এখানে উপস্থিত থাকা উচিত। সকল ভৃত্য তাদের বাড়িতে গিয়ে পরের দিন আবার একই জায়গায় জড়ো হলেন। বীরবল তাদের লাঠি দেখাতে বললেন। একজন ভৃত্য তার লাঠি দুই ইঞ্চি ছোট করে দিল। বীরবল বললেন, এটা তোমার চোর, বণিক। পরে বণিক বীরবলকে জিজ্ঞাসা করলেন, তুমি তাকে কিভাবে ধরেছ? বীরবল বললেন, চোর রাতে তার লাঠি দুই ইঞ্চি ছোট করে কেটে ফেলেছিল, এই ভয়ে যে সকালের মধ্যে তার লাঠি দুই ইঞ্চি লম্বা হবে। নীতি: সত্য সর্বদা জয়ী হবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।